তারা বলেছিল দ্রব্যমূল্যের দাম কমাবো, সিন্ডিকেট কমাবো, পারে নাই। তারা দুর্নীতি কমানোর কথা তখনও বলেছিল, কিন্তু তাদের সময়ে দুর্নীতিতে বাংলাদেশ পরপর বিশ্বের মধ্যে এক নম্বর অবস্থান নিয়েছিল। তো এখনো তারা আবার বলে দুর্নীতিতে তারা বাংলাদেশ থেকে দুর্নীতি কমাবে। এই কথা শুনলে শয়তানও হাসে, দুর্নীতি কমবে, এরা হাওয়া ভবন তৈরি করেছিল, এরা দুর্নীতি কমাতে পারবে না।
সোমবার আটই ফেব্রুয়ারি দুপুরে কিশোরগঞ্জের বাজিতপুর ডাকবাংলা মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি।
তারা যে কার্ডের ট্রাম্প কার্ড খেলছে, এই কার্ডের প্রতিশ্রুতি তারা এর আগেও দিয়েছিল। তারা কার্ডের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার এক সালে তারা বলেছিল যে আমরা কৃষকদের পাঁচ হাজার টাকা ঋণ সহ মওকুফ করে দিব। তারা বলেছিল বেকারদেরকে আমরা ভাতা দিব। তারা তাদের প্রতিশ্রুতি রাখে নাই। তারা বলেছিল দ্রব্যমূল্যের দাম কমাবো, সিন্ডিকেট কমাবো, পারে নাই। তারা দুর্নীতি কমানোর কথা তখনও বলেছিল, কিন্তু তাদের সময়ে দুর্নীতিতে বাংলাদেশ পরপর বিশ্বের মধ্যে এক নম্বর অবস্থান নিয়েছিল। তো এখনো তারা আবার বলে দুর্নীতিতে তারা বাংলাদেশ থেকে দুর্নীতি কমাবে। এই কথা শুনলে শয়তানও হাসে, শয়তানও মিসকি হাসা হাসে যে এদের তারা দুর্নীতি কমবে, এরা হাওয়া ভবন তৈরি করেছিল, এরা দুর্নীতি কমাতে পারবে না। সুতরাং এই বাংলাদেশ কাদের কাছে নিরাপদ? জনগণ এখন বুঝে গিয়েছে। তারা বলেছিল এই বাংলাদেশে তারা দারিদ্রতা কমাবে, তাদের দশ বছরের শাসন আমলে দারিদ্র সীমা গ্রাজুয়ালি বৃদ্ধি পেয়েছে, তারা দারিদ্রতা কমাতে পারে না। টাকা বিদেশে পাচার হয়েছে, তারা এগুলো বন্ধ করতে পারে নাই। সুতরাং তারা বাংলাদেশে আসলে কিভাবে বাংলাদেশ পরিচালনা করবে তা ইতিমধ্যেই তারা দেখিয়ে দিয়েছে। সুতরাং পুরানো বন্দোবস্ত আমরা আর চাই না, এই বাংলাদেশে এখন নতুন বন্দোবস্ত হবে ইনশাআল্লাহ।
বিএনপি দুর্নীতি কমানোর কথা বললে সেটি বিশ্বাসযোগ্য নয়। তার আগে দ্রব্যমূল্য কমানো ও সিন্ডিকেট ভাঙার প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করতে পারেনি। অতীত অভিজ্ঞতা তুলে ধরে তিনি দাবি করেন, তাদের এমন বক্তব্য শুনলে শয়তানও মিটিমিটি হাসে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম।